যাই হোক, গত লেকচারে আমরা জেনেছি পদার্থের প্লাজমা অবস্থা সম্পর্কে। এখন আমরা আমাদের চ্যাপ্টারের যে দুটি মূল অংশ রয়েছে, অর্থাৎ কঠিন পদার্থ এবং তরল পদার্থ, সেসব সম্পর্কে জানার চেষ্টা করব। তো যাই হোক, শুরু করি। তুমি দেখতে পাচ্ছ এখানে ভাইয়া বেশ হিজিবিজি করে অনেক কিছু লিখে রেখেছি, তাই না? ঘনত্ব, স্থির তরল, চাপ, মানে চাপের আবার English টা আমাদের কাছে খুব পরিচিত, Pressure, তাই না? তো কথা হচ্ছে এই জিনিসগুলো ভাইয়া কেন লিখে রেখেছি বা কেন এগুলো আমাদের আলোচনার বিষয়বস্তু। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, যখন তুমি একটা কঠিন পদার্থ নাও তখন তুমি আসলে কি করো? তুমি কঠিন পদার্থ নিলে তুমি তার ভর মাপতে চাও, কিন্তু একটা তরল পদার্থ, তার ক্ষেত্রে ভর জিনিসটা যতটুকু গুরুত্বপূর্ণ তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ অন্য একটা জিনিস, সেটা হচ্ছে ঘনত্ব। এবং তুমি প্রায় শুনে থাকবে চাপ বা Pressure কথাটাও তরল পদার্থের ক্ষেত্রে অনেক বেশি আলোচিত হয়। কেন আলোচিত হয়, কেন আমরা ভর না বলে তার ঘনত্বকে বেশি অধিকতর আমি বলবো সুবিবেচনা করি, তার কারণগুলো আমরা এখন বোঝার চেষ্টা করব। এবং একই সাথে এই রিলেটেড আমাদের যতগুলো টপিক রয়েছে সেই প্রত্যেকটা টপিক কভার করার চেষ্টা করব। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি একজন নৌযান প্রকৌশলী হতে যাচ্ছি। তো নৌযান প্রকৌশলী হতে গেলে আমাদের সব লেখাপড়া যেখান থেকে শুরু হয় সেটা হচ্ছে স্থির তরল, বা আমি যদি ইংরেজিতে বলি ফ্লুইড অ্যাট রেস্ট। এখন কথা হচ্ছে ফ্লুইড কথাটার মানে কি? তুমি বলবে ভাইয়া খুবই সোজা, ফ্লুইড কথাটার মানে হচ্ছে প্রবাহী। এখন আমি তোমাকে জিজ্ঞেস করলাম প্রবাহী কথাটার মানে কি? তুমি বলবে যা প্রবাহিত হতে পারে, তার মানে বাতাসও প্রবাহিত হতে পারে, বাতাসও একটা প্রবাহী, পানি প্রবাহিত হতে পারে, পানি একটা প্রবাহী। আবার তুমি যদি তোমাদের বাসায় যদি মধু থাকে, তুমি মধু দেখতে পারো, মধুও কিন্তু এক ধরনের প্রবাহী, তাই না? আবার তার মানে তুমি বুঝতে পারছো একটা জিনিস, তুমি মধুকে যদি গড়িয়ে দাও তাহলে দেখবে সেটা যত দ্রুত যায় পানি তার চেয়ে আরো বেশি দ্রুত যায়, বাতাস তো তার চেয়ে আরো বেশি দ্রুত যায়, তাই না? তুমি তা দেখতে পাচ্ছ না হয়তো, কিন্তু তুমি সেটা অনুভব করতে পারছো, তাই তো? আচ্ছা, এখন দেখো এই যে ফ্লুইড এবং প্রবাহী নিয়ে আমরা কথা বলছি, ফ্লুইড বা প্রবাহী যাই বলি না কেন, কাকে বলি? কিন্তু আমি যদি বলি যা প্রবাহিত হতে পারে তাই প্রবাহী, কথাটি কি আসলে হলো? কথাটা তো আসলে হলো না, এটা তো এক কথায় প্রকাশ হয়ে গেল, সংজ্ঞা হলো না। আমরা যদি সংজ্ঞা নিয়ে কথা বলতে চাই তাহলে আমাদের আরেকটু গভীরে যেতে হবে, আমাদের একটু মাইক্রোস্কোপিক্যালি যেতে হবে। মাইক্রোস্কোপিক্যালি তোমাদের আসলে দরকার নেই, তারপর আমি তোমাদের জানার জন্য বলছি, চিন্তার খোরাক জোগানোর জন্য বলছি। যখন প্রবাহী পদার্থগুলোর আমি যখন ধরো এই আমার অনেকগুলো পানি, তাই না, একটা বক্সে অনেকগুলো পানি আছে, এই পানিগুলোকে আমি একটা লেয়ার চিন্তা করে নিতে পারি বা একটা স্তর চিন্তা করে নিতে পারি, অনেকগুলো স্তর, ছোট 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 অনেকগুলো স্তর, এই যেভাবে অনেকগুলো ছোট ছোট স্তর, তাই না? এখন ইন্টারেস্টিংলি এই দুইটা লেয়ারের মধ্যে যখন একটা মাইক্রোস্কোপিক্যালি একটার তুলনায় আরেকটার আপেক্ষিক একটা বেগ থাকবে, ভাইয়া কি বলেছি, খুব কঠিন একটা টার্ম ইউজ করেছি, আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ মানে কি সেটা জানার দায়িত্ব আমি তোমার উপর ছেড়ে দিলাম। আপাতত তোমার চিন্তার খোরাক জোগানোর জন্য আমি বলি, তুমি যখন দেখবে তাদের মাঝখানে একটি আপেক্ষিক ব্যবধান রয়েছে, তখনই আমরা তাকে ফ্লুইড বলতে পারি। ঠিক আছে? খুব জটিল একটা সংজ্ঞা, কিন্তু আশা করি তুমি জিনিসটাকে আরো চিন্তা করবে, চিন্তা করে করে সেই সংজ্ঞাটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবে, সে দায়িত্বটা তোমার উপর থাকলো। এখন দেখো, আমরা প্রবাহী সম্পর্কে জেনেছি, আর তাছাড়া খুব সোজা কথাই, যা প্রবাহিত হতে পারে তাই তো আমাদের প্রবাহী। ঠিক আছে? এখন দেখো, সেই প্রবাহীর ক্ষেত্রে চাপ বা ঘনত্ব এই জিনিসগুলো এত বেশি গুরুত্বপূর্ণ কেন, বা এই জিনিসগুলো আমরা কেন এত বেশি নজর দিই? কারণ হচ্ছে কোনো একটা বস্তুর উপর যদি আমি প্রেশারাইজ করি তাহলে সে বিশেষ কিছু ধর্ম আমাকে দেখায়। আমি যদি তার ঘনত্ব মাপি, সে আমাকে ভরের চেয়ে স্পেসিফিক কিছুর ইন্ডিকেশন দেয় বা নির্দেশ করে, এবং এ কারণে আসলে আমরা ঘনত্ব, চাপ এই জিনিসগুলো নিয়ে তরল পদার্থের ক্ষেত্রে অনেক বেশি কথা বলবো। বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো, আমরা যখন এই চাপ নিয়ে কথা বলি, চাপের অনেকগুলো মিনিং আমাদের মাঝখানে আসে, তাই না? পরীক্ষার চাপ, লেখাপড়ার চাপ, তাই না? আবার অনেকে খাওয়ার চাপের কথাও চিন্তা করছো, তাই তো? যাই হোক, কিন্তু পদার্থবিজ্ঞান পড়তে এসেছি আমরা, সেখানে এত ফাজলামো চলবে না, আমরা বরং একটু সিরিয়াসলি জিনিসটা বোঝার চেষ্টা করি। চিন্তা করে দেখো, তুমি একটা কিছুর উপর বল প্রয়োগ করলে, তার মানে কি তুমি জিনিসটার উপর চাপ দিলে। বেশ ভালো কথা, তাহলে কি দাঁড়ালো? তুমি যে বল দিলে সেটাই তোমার চাপ, তাই তো? তাই না, কিন্তু যেহেতু না, সেহেতু আমরা বলবো এটা চাপ হতে পারে না, কারণ তাহলে তো বল আর চাপ একই জিনিস হতো। তাই বলে কি বল আর চাপ একই জিনিস? বরং চাপ জিনিসটা আরো প্রিসাইজ, আরো সূক্ষ্ম। সেটা হচ্ছে, ধরা যাক তুমি কোনো কিছুর উপর একটা বল প্রয়োগ করছো, সেই বল প্রয়োগটা একটা বিস্তৃত এলাকা জুড়ে করছো, ঠিক আছে? ধরে নাও আমি এই জিনিসটাকে এভাবে করে চাপ দিচ্ছি, তুমি এবার চিন্তা করতে পারো আমি জিনিসটাকে এভাবে করে চাপ দিচ্ছি, ফলে আমি তার উপর একটা বল দিচ্ছি। এখন এই বলের পরিমাণটা একক ক্ষেত্রফলে কতটুকু অনুভূত হচ্ছে, অর্থাৎ তুমি যে বল দিচ্ছ সেটা প্রতি একক ক্ষেত্রফলে কতটুকু ইফেক্ট পড়ছে, সেটাই হচ্ছে আমাদের চাপ। কি শুনতে একটু কঠিন লাগছে? আচ্ছা, এই জিনিসটা যদি তোমাদের দেখতে কঠিন লাগে, সূত্র যদি কঠিন লাগে, তাহলে আমি তোমাদেরকে তোমাদের সেই প্রিয় পরিচিত ঐকিক নিয়মে নিয়ে যাই। দেখো, এই ক্ষেত্রফলে বল অনুভব করে এফ নিউটন। আমরা সবাই জানি বলের একক নিউটন। ভাই এই জিনিসটা মুছে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এফ নিউটন এই ক্ষেত্রফলে, আমি এখানে এই একক বললে আরো বেশি প্রিসাইজ হয়, এই একক ক্ষেত্রফলে। এবং আমি যদি বলি এখন এক একক ক্ষেত্রফলে বল অনুভব করে, তাহলে তুমিই বলো ঐকিক নিয়ম করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে, এফ বাই এ। এখন এটাকে কি আমরা নিউটন আর বলতে পারি? বলতে কিন্তু পারি না। কেন পারি না সেটা আমরা যখন চাপের মাত্রা সমীকরণ বা তার একক দেখব তখন আমরা এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। কিন্তু আপাতত তুমি এটা দেখে নাও যে এফ বাই এ, এটা কি কিন্তু আমরা চাপ বলছিলাম, তাই না? অর্থাৎ তুমি পুরো এই ক্ষেত্রফলে, এই ক্ষেত্রফলটার মধ্যে তুমি এফ বল দিচ্ছিলে এবং সেই এফ বলটা প্রতি একক ক্ষেত্রফলে কতটুকু অনুভূত হচ্ছে সেটাই হচ্ছে আমাদের চাপ। বোঝা গেছে?